সেদিন কি বলেছিল আপনারা জানেন? আমার এই স্বামী আমাকে বলেছিল, বিষ্ণুপ্রিয়া আমি যদি একদিনের জন্য কোথাও চলে যাই তাতে কি তোমার দুঃখ আছে? বিষ্ণুপ্রিয়া বলেছিল, প্রভু না। বলে দুদিনের জন্য যদি চলে যাই তাতে তোমার কোনো কষ্ট আছে? বলে না। বলে তিন দিনের জন্য যদি চলে যাই তাতে কষ্ট আছে? বলে না। বলে যদি আমি তোমাকে ছেড়ে সারা জীবনের জন্য কোথাও চলে যাই তাতে কি কোনো কষ্ট আছে? বিষ্ণুপ্রিয়া বলেছিল, কষ্ট নাই, তবে স্বামী তোমাকে একটা কথা বলি আমি। বললো কি? তুমি চলে যাচ্ছ না, তোমার যাওয়ার সময় ওই পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও,
তোমার পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও,
গো আমার গৌর হরি।
পায়ের খরম দিয়ে।
যতদিন বিষ্ণুপ্রিয়ার কাছে ছিলেন না নিমাই, ততদিন স্বামী রূপে ওই চরণ দুখানি সেবা করেছে, নিত্য নিত্য ফুল জল দিয়েছে, প্রণাম করেছে। আর অজর ঝরে কানতে কানতে সেদিন বলেছিল, আপনারা জানেন না, একটা গান শোনেন না, এই ওগোবধূ বিষ্ণুপ্রিয়াতে যখন যাত্রা হয় তখন মাঝে মাঝে দেখবেন এই গান গোনা গায় না, গায় না, বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, তুমি থাকো ঘুম ঘরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাই না।
বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, তুমি থাকো ঘুম ঘরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাই না।
আর তুমি কাঁদবে ঘরে বসে, আমি কাঁদবো দেশে দেশে, জগৎবাসী দেখিবে সবাই। সেদিন গৌরহরি বললেন, বিষ্ণুপ্রিয়া তুমি কেঁদো না, তবে আমি কথা দিলাম আমি চার জায়গায় থাকবো। কোথায়? শচী মাতা যেদিন রন্ধন করে আমায় ডাকবে নিমাই, আর কি আমি থাকতে পারি বলো তোমার কথাই আজ জানাই। আমি শচী মাতার রন্ধনে বিষ্ণুপ্রিয়ার শয়নে শিবাসাদি আঙ্গিনে নাম সংকীর্তনের দেখো অমনি যে মাঝখানে যে নাম নিতাই জীবের দ্বারে দ্বারে বিলন করেছিল, ওরে নিতাই এই নাম জীবের দ্বারে বিলিয়ে যে দিল। এ নাম গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল, এইটা কিশোরী ভান্ডারে হয়। ওরে নিতাই আনতে আনতে মাটির পাত্রটা ফাটিয়ে দেয় মহাশয়। মাটির পাত্রে নাম মেনেছিল নিতাই ফাটিয়ে ফেলিল। ওরে মাটির পাত্র সেই দিন নিতাইকে দেখো ও বিশাপ দিল। আজ আমার নামে আনতে আনতে যখন ফাটিয়ে দিলে তুমি, তোমার এই কলসির কানা দিয়ে জগাই মাধাই মাথা ফাটিয়ে দেবে শুনি। তাই তো নিতাইয়ের মাথা ফাটা, হাইরে মরি হাই, এক নিতাইয়ের মাথা ফাটা দেখা কভু না যায়। ওরে এক নিতাইয়ের মাথা ফাটলো বলে আমার জানেন জগৎবাসী, ঘরে ঘরে যত নিতাই আছে সবারই মাথা ফাটা আজি। নাকি বলছেন একটা নিতাইয়ের মাথা ফাটে নাই, তাহলে একজনা দোষ করলো আর সব নিতাইয়ের মাথা ফাটলো। কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলো। চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ, তার সার অংশটুকু নিয়ে প্রথমে নাম এলো হরে, পরে কৃষ্ণ রাম, এই তিন নাম। তাহলে এই নামটা গোলকে গোপনে ছিল কিশোরী ভান্ডারে। কিশোরী মানে মেয়ে ছেলে, আর কিশোর মানে বেটা ছেলে, নাকি বলছেন? তাহলে এই নামটা তো মাটির পাত্রে ছিল, মাটি মাটি মাটি, তাহলে এই দিকেও নারী এই দিকেও নারী। এইবার নিমাই আমায় কোন কর্ম করিল, আমার সেদিন নবদ্বীপ পরিত্যাগ করে কাটোয়ার কাঞ্চন নগরে এলো। কেশব ভারতের কাছে দীক্ষা নিয়ে নেয়, মধুনাপিতের কাছে মাতার কেশ মন্ডল বাবা করে মহাশয়। এবার গৌর হরি জীবের দ্বারে দ্বারে ওরে যায়, বর্ধমান জেলায় হরি সেখানেতে ধাই। ওরে শিবা সাঙ্গি নাই যেথায় নারায়ণী আছে। সত্যি কথা বলি বাবাই আপনাদের কাছে, পাগল রে।
সেইখানে নারায়ণী আট বছর বয়সে তার স্বামী মারা গেল। বৈকুণ্ঠ দাস তার স্বামী ছিল, জানেন সুধী দল। কুমারহট্টনগরে গ্রাম ছিল তার, সবার আছে জানা। ননিল পণ্ডিতের মেয়ে দেখো দিলাম তার ঠিকানা। শ্রীবাসের ভাইজি হয়ে ওই না নারায়ণী সেবা দিত বৈষ্ণবের বাবা, জানেন গুণমণি। এইবার গৌরহরি কি কর্ম করিল, ধীরে ধীরে ও বাবারে শ্রীবাস আঙ্গিনায় গেল। শ্রীবাস আঙ্গিনায় গিয়ে গৌরহরি কয়, ওগো আমার শ্রীবাস ঠাকুর তোমারে জানাই, আমি তোমার দরজায় আজ দেখো সেবা নেব জানি। আমার সেই সময়ে নারায়ণী সেই গুণমণি কাকার কাছে ধীরে ধীরে কহিতে লাগিল, ওগো আমার কাকা তুমি আজ শুনে চলো, আজ বৈষ্ণব সেবায় আমার দিতে হবে হাই, কেমন করে দেব সেবা মিথ্যা বলি নাই। সেই দিনে শ্রীবাস আমার কি কর্ম করিল, নারায়ণীকে বলিতে লাগিল, নগরে নগরে তুমি ভিক্ষা করতে যাবে, ভিক্ষা করে দেখো আমার মাধু করি পাবে। সেই ভিক্ষা নিয়ে এসে হাইরে মরি হাই, তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই। সেই দিনে নারায়ণী কি কর্ম করিল, নগরে নগরে আমার ভিক্ষা করতে গেল। এমন সময় ভিক্ষা করে তন্ডুলরে আনে, কি বলিব আপনাদের কথাই আজ জানেন গানি জনে। এইবারে নারায়ণী কি কর্ম করে, কাকার কাছে আমার দিয়ে দিল ওরে। সেই সময়ে কাকা আমার রন্ধন করেছিল। এইবার নারায়ণী স্নান করতে গেল। এমন সময় গৌরহরি সেবা নিয়ে হায় রাস্তা দিয়ে বাবা সেজন চলে যায়। কিছুক্ষণের পরে আমার নারায়ণী এলো, কাকার কাছে আমার জিজ্ঞাসা করিল, ওগো আমার কাকা তুমি শোনোই আমার ঠাই, সবাই তো গৌরের প্রসাদ পেল, আমি পেলাম নাই, কোথায় গেল গৌর হরি বিচার করো কেন? সেই সময় কাকাই আমার বলিল যতনে, ওই দেখো গৌর হরি রাস্তা দিয়ে যায়, ওরে আমার নারায়ণী তোমারে জানাই। সেই সময় নারায়ণী কি কর্ম করিল, দাঁড়াও গৌর দাঁড়াও গৌর বলে চিৎকার করে ছিল, বলে সবাই পেল তোমার প্রসাদ, আমি তো পেলাম না।
সবাই পেল তোমার প্রসাদ, আমি তো পেলাম না।
কেন প্রসাদ পেতে বঞ্চিত গো আমারে বলো না। তোমার প্রসাদ দাও না তুলে, তোমার প্রসাদ দাও না তুলে,
তোমার প্রসাদ দাও না তুলে,
সবাই ভাসে নয়নের জলে। শ্রীবাস বলছে, নারায়ণী আর তো প্রসাদ নাই, ওই দেখ রাস্তা দিয়ে গৌর হরি যায়। এবার দাঁড়াও গৌর, দাঁড়াও দাঁড়াও গৌর বলে নারায়ণী চিৎকার করিল। অনেকটা দূরে গৌর হরি দাঁড়িয়ে আছে ভালো। বলে, গৌর হরি তোমার প্রসাদ পেতেই আমি চাই, একটুখানি প্রসাদ দিতে হবে। বলে তাম বলল, আজ আমার দেখো বয়ানেতে তবে, অর্থাৎ পান চর্বিত করেছি, সেই পানের পিচ ফেলতে ফেলতে রাস্তা দিয়ে চলে গিয়েছি। ওই পানের পিচ মহাপ্রসাদ বলে যদি তুমি ভক্ষণ করো, সঙ্গে সঙ্গে নারায়ণী মহাপ্রসাদ বলে পানের পিসটা একটুখানি মুখে নিয়ে বদনের মধ্যেখানে দিয়ে যেই ধারণ করেছে, অমনি গর্ভ বেরিয়ে গেছে বাবা। এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস যখন গর্ভ বেরিয়ে গেল, পাড়ার মেয়েরা কানাকানি করছে, বলে এই বিধবা রমণী স্বামী নাই ঘরে, এমন কাজ কে করে, এই মেয়ে ছেলেকে ঘরে রাখা হবে না। মানে বিধবা মেয়ে ছেলের কলঙ্কের বোঝাটা এই পুরুষে তার মাথায় চাপিয়ে দিল। সমাজপতির কাছে খবর চলে গেল, এই কথাটা শ্রীবাসের কানে উঠলো। শ্রীবাস বলল, নারায়ণী রে, তুই কুলে কালি দিলি, তুই কলঙ্ক লাগালি, তোর বেঁচে থেকে দরকার নাই, তোর মরাই ভালো। ওই বর্ধমান জেলা থেকে দেনুরপুষির গ্রাম থেকে হাঁটতে হাঁটতে এসে নারায়ণী দাঁইহাটের ঘাটে একটা দড়ি আর কলসি নিয়ে কলসিটাকে দড়ির সঙ্গে বেঁধে নিজের গলায় কলসিটাকে বেঁধে ডুবে যেই ঝাঁপ দিয়ে মরতে যাব বলে যেই বলেছে, আর পুত্র বলছে, মা তুমি মরো না, তুমি মরো না, ও মা তুমি মরলে আর আমি বাঁচবো না। আপনারা জানেন, কোন মায়ের যদি ব্যথা লাগে, কষ্ট লাগে সন্তানের জন্য, অনেক মা সন্তানের জন্য প্রাণ হারায়, হারায় না? কিন্তু সেই ছেলেরা এখন সন্তান হয়ে মা বাবাকে আর ভাত দেয় না, দেয়? হ্যাঁ কি বলছেন? হ্যাঁ রে ধন যুগে কি হবে যদি না থাকে বেটা, আর খোল খাইয়ে কি হবে গায়ে যদি হয় ঠেটা। আর যার বেটা নাই তার বিটি বেটা, আর যার ঘর নাই তার বারান্দায় কোটা, নাকি বলছেন? সঙ্গে সঙ্গে নারায়ণী তখন দেনুর পুষির গ্রামে আবার ফিরে গেল। তখন অদ্বৈত আচার্য বলছে, নারায়ণী তুমি ফিরে এলে কেন? বলে, আমার গর্ভে কোনজনা আছে দেখুন, আমি কুলোটা নাই, আমি চরিত্রহীন নই, আমি কখনো লাঞ্ছিত নই, অবহেলিত নই, আমার গর্ভের মধ্যেখানে যে সন্তান আছে সেই তার পরিচয় দিয়ে দেবে। ব্রাহ্মণ সমাজের কাছে দাঁড়িয়ে পড়লো। অদ্বৈত আচার্য গর্ভের মধ্যেখানে কান লাগিয়ে দিল। দৈববাণী হয়েছিল, শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু গো, আমি বৃন্দাবনে দাস নাম ধরেছি বাঞ্ছা কল্প তরু। আমি চৈতন্য ভাগবত রচনা করব, চৈতন্য ভাগবত রচনা করব, আমি দেনুর পুশ্রীতে জন্ম নেব। চৈতন্য ভাগবতে করিতে প্রকাশ, দেনুর পুশ্রী গ্রামেতে আমার হবে বাস। পরে চৈতন্য মঙ্গলে নাম পেয়ে গেল। আপনারা ভেবে দেখুন জানেন সুধী দল। ওরে তা হইলে শোনো কথা তোমারে জানাই, আমি মা হইয়ে নিজের সন্তানটাকে আগে যে মা চাই নাকি বাবা? যেমন রামচন্দ্র সেই ত্রেতা যুগের মধ্যেখানে আমি যখন সীতা, দশরথ রাজা যখন মারা যায়, তার আত্মা শান্তি কামনার জন্য আমি সেদিন পিণ্ড দান করেছিলাম, যেটা রামচন্দ্র পারে নাই, ভরত পারে নাই, শত্রুঘ্ন পারে নাই, লক্ষ্মণ পারে নাই, পেরেছে? তাহলে আমি পুত্র বধূ হয়ে শ্বশুরের পিণ্ড দান করেছি, করি নাই? তার বংশকে আমি উদ্ধার করেছি, আমি স্ত্রীর মর্যাদায় অমনি রেখেছি। তাহলে আমি মায়ের মর্যাদা রেখেছি, আমি মেয়ের মর্যাদাও রেখেছি, আমি স্ত্রী হয়ে স্বামীর প্রতি কর্তব্য করেছি, শ্বশুরের বংশকে উদ্ধার করেছি, নাকি বাবা? করি নাই? তাহলে যা তুমি বলছো যে সত্যি কথা বলতে পারো, তাহলে এর জন্য কে দায়ী? এর জন্য আজকে পুরুষ সমাজ দায়ী, এর জন্য কোনো নারী দায়ী নয়। দেখবেন ঘরে ভালো বউ আছে, কিন্তু আমার এই মহাদেব মাঝে মাঝে বাগদি পাড়া যাই গো। বাবারে বাবারে, আমার ভোলানাথ আমাকে বলছে ভিক্ষা করতে যায়, ঘরে অন্নপূর্ণা অন্নের অভাব নাই, আরে পাড়ায় পাড়ায় ভিক্ষা করতে যাচ্ছি, দিয়ে ওই পাঁচ বাড়ি ভিক্ষা করলে সেই তিন মুষ্টি চাল, আর সাত বাড়িতে ভিক্ষা করলে সেই তিন মুষ্টি চাল, একই চাল। এবার ঝোলাখানা গজালের মধ্যে এখানে তুলে রেখে দিয়েছে, আর মদ না ইঁদুর আছে গণেশের বাহন ইঁদুর, ইঁদুরে কুট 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 করে ঝোলাটা কেটে দিচ্ছে, বুঝতে পারছেন? আর ঝোলাখানা নিয়ে এসে মাল যা ছিল আয় করেছিল চুচু চুচু করে সব কোন দিয়ে পড়ে গিয়েছে। এইবার ঝোলাটাকে নিয়ে এসে আমাকে বলছে, ও গণেশের মা সেলাই করিয়ে দে না ঝোলার ফুটোটা। আমি যত সেলাই করি দাদা, আমি যত সেলাই করি দাদা ফুটো মারতে পারি না। আমি ভালো মেয়ে বলি এখন এই বুড়োটার ভাত খাই, বুঝতে পারছেন? এর জটার ভিতরে একটা গঙ্গা ভরা, ঝোলাতে একটা মেয়ে ছেলে ভরা, পিঠে একটা মেয়ে ছেলে খাড়া করা। ও মা, মেয়ে ছেলে সব পারবে, কিন্তু সতীনের উপরে ভাত খেতে পারবে? পারবে আপনারা বলুন, পারে? তাহলে আমি তোমাকে সব সময় সাপোর্ট দিয়েছি, বিপদে আগলিয়ে রেখেছি, কি নাই? এই দুর্গার একটা কি নাম গো? শাকম্বরী। শাকম্বরী রূপে পুজো হয় মায়ের, জানেন তো? ফল হরিণী বলে একটা পুজো হয় দেখবেন মায়ের। তা দেবতাদের মহলে যখন লক্ষ্মী হাহাকার গেল, লক্ষ্মী পাতালেতে চলে গেল, তখন দেবতারা কেউ খেতে পাচ্ছে না, মানে খেতে পেয়েছে না। তখন আমি দেবী দুর্গা শাকম্বরী রূপ ধারণ করে শাক সৃষ্টি করে এদেরকে বাবা খাইয়েছিলাম। আমি সেই থেকে শাকম্বরী নাম পেলাম। ঘরে যার অন্নপূর্ণা তবু ভোলা অন্ন পায় না, পায় পেয়েছে। তাহলে কেউ করছে অভাবে আর কেউ করছে স্বভাবে। আমাদের গ্রামে একটা মোড়ল আছে জানেন, সে জীবনে কোনোদিন একটা বিড়ি তো দূরের কথা, একটা বিড়িও কিনে খাবে না। খালি রাস্তা দেখবে কোনো ছেলে আসছে নাকি, জোরে ডাকবে, ভাই মদন শোন শোন। এরা ছেলে পুলে মনে মনে ভাবছে তাহলে কোথাও কোনো এমার্জেন্সি বিপদে পড়েছে। বলে দাদু কি বলছো, কাছে এসে। বলে কাছে আয়। তখন বলবে একটা বিড়ি দে তো। বলে এই কথাটা তো জোরে বললি হয় যে একটা বিড়ি দিয়ে যা। মদন শোন শোন, মনে হচ্ছে কোনো বিপদে পড়েছে। বলছে ভাই একটা বিড়ি দিয়ে যাতো নাকি। তো এ সেই কথার কথা, তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে?
এমন কথা বলতে তোমার লাজ লাগে না হে, এমন কথা বলতে তোমার লাজ লাগে না হে, এমন কথা বলতে।
বাবারে বাবারে, আমার মহাদেব হাতে ত্রিশূল, তারপরে ডুমরু নিয়ে সাপ নাচাইতে চলে যাচ্ছে নাকি বলছেন? বাবারে বাবারে, কত কাজ করছে দেখুন। হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করছো? আর একটা মজার কথা তোমায় বলে যাই, ওগো আমার মহাদেবে তোমারে জানাই। একদিন আমার সুরদিষ্টা নামে একটা অসুর ছিল, গাছের তলায় বসে দেখো ধ্যান করছে ভালো। ওম নম শিবায় নম শিবায় নম শিবায় বলেই ওরে হাই, ধ্যান করছে সেজন আমার বটের তলায়। ধ্যানে সন্তুষ্ট হয়ে মগ্ন হয়ে জানি, আমার কে তোর বাবা চলে গেল অসুরের কাছে শুনি। অসুরের কাছে আমার কার্তিকের বাবা চলে গিয়েছে। বলে অসুর তোমার সাধনায় আমি তুষ্ট, বলো কি বর চাও? বললো বর। বলে হ্যাঁ। বর যে দিতে যাবে তখন নারদ তো দু ঢাকের মাদক, সাপের গালো চুমু খাবে, ব্যাঙের গালো চুমু খাবে নাকি বলছে। নারদ তখন বলছে শোনো শোনো, মামার কাছে এমন বর নেবে যার মাথায় জয় শিবায় নম নম বলে হাত দেবে সে যেন ভস্ম হয়ে যায়। নাম যার ভস্মাসুর, তাকে সুরদিষ্টা অসুর বলা হয়। সঙ্গে সঙ্গে নারদের কথা শুনে তা বলছে মহাদেব আপনি তো বর দেবেন, তাহলে জয় শিবায় নম বলে যার মাথায় হাত দেবো সে যেন ভস্ম হয়ে যায়। বলে তথাস্তু বলে বর দান করেছে। এবার বর যে দান করেছে, নারদ আবার তখনই বলছে শোনো অসুর, যে বর মামা তোমাকে দিয়েছে গেঁজা খাইয়ে একটু পরীক্ষা করি নাও। বলে কেন? বলে বরটা আসল নাকি নকল তো হইতে পারে, আবার চেক করতে হবে যে কাজটা হবে কিনা না ডুপ্লিকেট। তা বললো বেশ ঠিক আছে। তো সঙ্গে সঙ্গে নারদের কথা শুনে ও মনে করুন অসুর তখন বলছে মহাদেব দাঁড়াও, তোমার মাথায় হাত দিয়ে আমি একটু পরীক্ষা করবো। এ তখন দেখেছে সর্বনাশে তো বিপদে পড়ে গেলাম। ও।